হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে। কোহলির আসনে রাহুল, 5 বছর পর দক্ষিণ আফ্রিকায় একদিনের সিরিজ জয়, শতরান করে নায়ক সঞ্জুই। দক্ষিণ আফ্রিকার মাটিতে দ্বিতীয়বারে একদিনের সিরিজ জিতল ভারত। 2018 সালে বিরাট কোহলির পর লোকেশ রাহুল দ্বিতীয় অধিনায়ক যিনি দক্ষিণ আফ্রিকায় একদিনের সিরিজ জিতলেন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচে রাহুলের অধীনে দ্বিতীয়বার একদিনের সিরিজ জিতল ভারত। তো বন্ধুরা, প্রতিদিন এরকমই সব খেলার খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের সিরিজে 2-1 ব্যবধানে জিতে নিল ভারত। 2018 সালের পর আবার দক্ষিণ আফ্রিকার মাটিতে একদিনের সিরিজ জিতল তারা। সেইবার বিরাট কোহলির নেতৃত্বে জিতেছিল ভারত। এইবার সেই আসনে লোকেশ রাহুল। দক্ষিণ আফ্রিকার মাটিতে এটা ভারতের দ্বিতীয় একদিনের সিরিজ জয়। বৃহস্পতিবার টস জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এডেন মার্করাম। চোটের কারণে এই ম্যাচ খেলতে পারেনি ভারতীয় ওপেনার ঋতুরাজ গায়কোয়াড়। তার জায়গায় খেলেন রজত। অভিষেক ম্যাচে 16 বলে 22 রান করেন তিনি। অন্য ওপেনার সাই দর্শনও করেন 10 রান। অধিনায়ক লোকেশ রাহুল 21 রান করেন। 101 রানে 3 উইকেট হারায় ভারত। সেখানে সঞ্জু স্যামসনের সঙ্গে জুটি করেন তিলক বর্মা। তারা দুজনেই 116 রানের জুটি করে। তারা ভারতকে 200 রানের ডন্ডি পার করিয়ে দেন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।